Hello friends, Rewjitar Dinalipi থেকে আমি রুবি সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তা প্রথমেই আমার দিনের শুরু হয় মর্নিং ওয়াক দিয়ে, তারপরে বাড়ি এসে চা খেয়ে পুজো। তা মর্নিং ওয়াক তো হয়নি, প্রচণ্ডই বৃষ্টি, কদিন ধরে যে কি বৃষ্টি তার তো আর ঠিক নেই, কবে এই বৃষ্টি কমবে তাও জানি না। এর তো নিউজে দেখাচ্ছে আবারও একটা ডিপ্রেশন আসতে চলেছে। তো যাই হোক, এই নিয়েই আমাদের থাকতে হবে। তা সকালে পুজো করার পরই ব্রেকফাস্টের আয়োজন। আজকে সিম্পল রুটি আর তোমাদের দাদার যে প্রিয় আলু ভাজা, সেই আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর এদিকে 5টা রুটি বানিয়ে নিচ্ছি। বৃষ্টিতে এমনই অবস্থা যে মর্নিং ওয়াকে তো যেতেই পারছি না, এমনকি ছাদে গিয়ে গাছে তো জল দিতেই হচ্ছে না, উল্টে টবগুলোতে একেবারে জল ভর্তি হয়ে আছে, সেগুলোকে ফেলে দিতে হচ্ছে। আর ফুলও আগের থেকে অনেকই কম ফুটছে, এত বৃষ্টিতে কি করে ফুল ফুটবে। তো যাই হোক, কয়েকটা ফুল ফুটেছে আজকে। জবা একটা আমার পার্পল কালারের জবা আছে, সেটা ফুটেছে। আর একটা কাঠবেড়ালি এমন দুষ্টু, যাকে আমি প্রায় খেতে দিই, ওর এখন লোভটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, সমস্ত জবা ফুলের কুড়িগুলো খেয়ে নিচ্ছে। তা আমার আলু ভাজা দেখো হয়ে গেছে। আমি একটা টিস্যু পেপারে সবসময় আলু ভাজা বা যে কোনো ভাজা তুলে নি কেন, এক্সট্রা যে তেলটা সেটা তাহলে ওই কাগজেই সোক করে যাবে, সেই জন্য। তো যাই হোক, সেই কাঠবিড়ালির গল্পই করছি। ওর জবা ফুলের কুড়ি খাওয়া চাই, জবা ফুল খাওয়া চাই। এমনকি একটা কুমড়ো গাছ শখ করে পুঁতেছি, কারণ এর আগে উচ্ছে গাছ দেখিয়েছি, ভালোই উচ্ছে হয়েছে। তা এখন একটা কুমড়ো গাছ পুঁতেছি, বেশ ভালোই কুমড়ো গাছটা বেরিয়েছে। মা দেখি গিয়ে কালকে সব পাতাগুলো খেয়ে নিয়েছে। এবার এই দেখো স্ক্র্যাম্বল এগ বানাচ্ছি, ডিমের ভুর্জি যাকে বলে, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে সবই ব্রেকফাস্টের জন্য রেডি করছি। আর একটু মানে বর্ষাকালে দেখবে আরো খাই খাই মনোভাব হয়, শুধু মনে হয় এটা খাই ওটা খাই, বাইরে বেরোনোর তো উপায়ই নেই। মানে বাজারেও কতদিন যাওয়া হচ্ছে না। লাস্ট বোধহয় শনিবারে আমি একটু বেরিয়েছিলাম, সেদিন দাদার শরীরটা ভালো ছিল না, তাই আমি গিয়ে কিছু বাজার করে এনেছিলাম। তাই দিয়েই এই দুদিন ধরে ওগুলোই চলছে। এই সুজিটাকে আমি একটু দুধ আছে, হাফ লিটার দুধ আমার দুদিন আগের থেকে ফ্রিজে পড়ে আছে, সেটার আজকে একটা গতি করছি। এই যে সুজি একটু দুধ দিয়ে পায়েসের মতো আর কি করছি।
ড্রাই ফ্রুটসটা থাকেই ঘরে, সাধারণত আমি ঠাকুরকে এমনি ফলও দিই, আবার ড্রাই ফ্রুটসও দিই। এমনি ফল যখন থাকে না তখন ড্রাই ফ্রুটস দিয়ে পুজো করি, আর ওই পুজোর জিনিসগুলোকে রেখে দিই। ফ্রিজে আমার একটা তাকে সবসময় ঠাকুরের জিনিসই থাকে, মানে পুজো করার পর যেগুলো আর কি অবশিষ্ট জিনিসগুলো আমি সেই তাকে রাখি। তা আমার সুজি হয়ে গেছে, এই এগ ভুর্জি, আলু ভাজা আর শসা পেঁয়াজ, একটু কাঁচা পেঁয়াজ ভালো লাগে বেশ রুটির সাথে, আমার তো খুবই ভালো লাগে। আর অনেকে আবার কাঁচা পেঁয়াজটা পছন্দ করে না, তো যাই হোক এই রুটি দিয়ে এগুলোই খাচ্ছি। আর সাথে এই যে সুজির পায়েসও বলতে পারো বা হালুয়ায় দুধ দিয়ে আর কি, মোট কথা ভালোই টেস্টি হয়েছে। আর এই লাঞ্চের জন্য দেখো, এটা আমার মুসুরির ডাল কালকের ছিল, দাদা খায় না বলে অল্প করেই করেছিলাম। মুসুরির ডাল ইউরিক অ্যাসিড একদম বারণ। আর ঝিঙা পোস্ত করেছি, তেতো চচ্চড়ি করেছি, আর পাবদা মাছের আলু পটল ছোট ছোট বড়ি দিয়ে খুব ভালো করে একটা ঝোল রান্না করেছি। আর এটাই আজকে দুপুরে আমাদের খাওয়া। আমাদের আজকে আসলে একটা প্ল্যান আছে, এই বৃষ্টিতে ঘরে বসে বসে খুব বোর হচ্ছি। তোমরা তো জানোই আমরা একটু বেড়াতে ঘুরতে ভালোবাসি, তা এত বোর হচ্ছি যে আজকে আমাদের প্ল্যান আছে যে খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে পড়বো, একটা মুভি দেখতে যাব। আমির খানের একটা মুভি এসেছে, তারে জামিন পরেরই দ্বিতীয় ভাগটা, সিতারে জামিন পর, এটা দেখতে যাব। তা ও অনলাইনেই টিকিটটা কেটেছে, তা তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর বৃষ্টি কমার তো কোনো লক্ষণই দেখছি না, জামা কাপড় কাচা হচ্ছে ঠিকই, কিন্তু সেগুলো যদিও ওয়াশিং মেশিনে চিপে নিই তবুও তো সেটা কিছুটা ভেজা থাকেই। তা ওই জানলার বাইরে দড়ি টাঙিয়ে ওই সমস্ত মেলে দিচ্ছি, আর মোটামুটি শুকিয়ে যাচ্ছে, কিন্তু রোদে শুকানো আর ভেজা ওয়েদারে শুকানোর মধ্যে একটা পার্থক্য আছে, তাই না? তাই পাবদা মাছটা আর ঝিঙে পোস্ত সবই খুবই ভালো লাগে, আমার ফেভারিট। এগুলোই আজকে রান্না করছি, আর এই আমরা খাচ্ছি, খাবো এখন। আমি তো খুবই এক্সাইটেড, একটু বাইরে বেরোতে পারলে আমার খুব মজা লাগে, বাড়ির কাজও করব, বাইরেও বেরোবো।
তা কি দেখলে বন্ধুরা? দেখলে দুটো মুভির টিকিট। তা আজকে হঠাৎই ঠিক হলো আমরা মুভি দেখতে যাব। আমরা অনলাইনে টিকিট কেটে নিলাম, এবার বেরোচ্ছি।
তোমাদের দাদা তো আগেই চলে গেছে গ্যারেজে, আর আমি নামছি এবার।
স্টার্ট দিলাম।
প্রথমেই আমরা একটা পেট্রোল পাম্পে ঢুকালাম গাড়িটা, কারণ ওখানে একটু চাকায়ও হাওয়া দিতে হবে আর পেট্রোল ভরতে হবে। তারপর আমরা এই সাউথ সিটির পাশ দিয়ে দেখো যাচ্ছি। সাউথ সিটির পাশ দিয়ে একটা রাস্তা ডান দিকে ঘুরে গেছে, সেটা হচ্ছে লেকের রাস্তা। তা আমরা ওই রাস্তা ধরেই আজকে যাচ্ছি। লেকের মধ্যে দিয়ে যাচ্ছি, বুঝতেই পারছো এত সবুজ লেক ছাড়া কোথায় পাবে। তা এই যে রবীন্দ্রনাথের মূর্তি, এটাও প্রায়ই তোমাদের দেখাই আর কি। আর পাশে এই যে বর্ষাকাল হোক যা হোক, এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো ফুটবল খেলা চাই। তা এই আমরা এসে মেনকার সামনে নামলাম। মেনকা হলে এসছি, বহু পুরনো হল। এখন বেশিরভাগ লোকই সমস্ত মলে আইনক্সে যায়। আমরা এই সমস্ত সিনেমা বেশিরভাগই এই পুরোনো হলগুলোতে আসি। এখানে টিকিটের দামও অনেক কম তুলনামূলকভাবে, আর হলগুলোও কিন্তু খুব একটা খারাপ না, সাউন্ড সিস্টেমও যথেষ্ট ভালো, বাড়িরও অনেক কাছে। তাই আমরা প্রায়ই সিনেমা দেখতে আসি এই মেনকাতে বা প্রিয়া, তারপরে আরেকটা আছে নভিনা, এগুলো অনেক পুরনো হল, তা সেগুলোই আমাদের কিন্তু এখনো টানে। তো যাই হোক, এই হলে এসে বসলাম। কেমন ফাঁকা দেখতেই পাচ্ছ। আমাদের মতো এরকম হুজুগ কার আছে যে বৃষ্টি মাথায় করে সিনেমা দেখতে আসবে। যদিও একে একে সবাই কিন্তু আসছে পরের দিকে, আমরা সবার আগে এসে গেছি। তা যাই হোক, পেছনেও ফাঁকা, অনেকটাই ফাঁকা, মাঝে মাঝে লোক বসেছে। এই মুভি শেষ, এবার আমরা নেমে আসছি। আমাদের প্ল্যান একটু চা খাবো এখানে, চা খেয়ে যাব কালীঘাটে। সেখানে পঞ্চাননতলায় আমরা প্রায় দক্ষিণা দিয়ে আসি। তা এখানে চা খেয়ে নিয়ে আগে। মাটির কুড়ি করে চা খাওয়ার একটা মজাই আলাদা। তো যাই হোক, চা খাওয়া হয়ে গেল।
আমাদের মুভি দেখা হয়ে গেল, খুব ভালো লেগেছে। আমির খানের বই ছাড়া যায় না সত্যি, এত মানে বয়সও এত সুন্দর সুন্দর বই ও ইয়ে করে। যাই হোক, খুব ভালো লেগেছে। এখন আমরা যাচ্ছি পঞ্চাননতলায়, মেনলি কালীঘাটের কাছে এই পঞ্চাননতলায়। এর আগেও একটা ব্লগে আমি দেখিয়েছি, তা আজকে সেখানেই যাচ্ছি।
আমাদের এখান থেকে কাছে তো না।
এবারে লেকের রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি। এখান থেকে হার্ডলি গাড়িতে লাগবে 7 মিনিট কালীঘাটে যেতে। তাই কালীঘাটের পাশে যে পঞ্চাননতলার কথা তোমাদের প্রায় বলি, এই যে স্কাই ওয়াকটা দেখা যাচ্ছে। তাই এর আগের দিন কালীঘাটে পুজো দিতে এসে স্কাই ওয়াকে চড়েছিলাম, তো আজকে আর সেগুলো না, জাস্ট এখানে মাঝে মাঝে আমরা দক্ষিণা দিতে আসি। পৌঁছে গেলাম সেই মন্দিরে, পঞ্চাননতলার মন্দিরে, যেখানে আমাদের পূর্বপুরুষ পরম্পরায় আসি। আর এখানে নকুলেশ্বর তলাও আছে। তো যাই হোক, আমাদের কাজটা সেরে আমরা এখন বাড়ি ফিরছি। আশা করি বন্ধুরা আজকের ব্লগ তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে বেল বোতামে অবশ্যই ক্লিক করতে ভুলো না, তাতে যখনই কোনো নতুন পোস্ট শেয়ার করব তার নোটিফিকেশন তোমরা সহজেই পেয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. Bye.